উৎসবের মরশুমের আগে সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিল, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে অ্যাড হক বোনাসের পরিমাণ বেড়ে হচ্ছে ছ হাজার আটশো টাকা। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই টাকা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে কর্মচারীদের হাতে পৌঁছে যাবে। তবে এই সুবিধা সকলের জন্য নয়, নির্দিষ্ট শর্ত পূরণ করলেই বোনাস মিলবে। নতুন নিয়ম অনুযায়ী দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ তারিখে কোনো কর্মচারীর বেসিক বেতন ও মহার্ঘ ভাতা মিলিয়ে চুয়াল্লিশ হাজার টাকার কম হতে হবে। তবে কারো ওই দিনে বেতন এই সীমার উপরে হলেও যদি অন্তত ছ মাস ধরে চুয়াল্লিশ হাজার টাকার নিচে থাকে, তাহলেও তিনি এই বোনাসের জন্য যোগ্য হবেন। অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বেতন সীমারেখার মধ্যে থাকলে কর্মচারী এই সুবিধা পাবেন। যোগ্যতার আরও কিছু শর্ত নির্ধারণ করেছে সরকার। অন্তত ছ মাস ধারাবাহিকভাবে চাকরিতে থাকা আবশ্যক। যারা পুরো বছর কাজ করেননি তাদের বোনাস প্রোরাটা ভিত্তিতে দেওয়া হবে। দৈনিক মজুরি বা চুক্তিভিত্তিক কর্মীরাও বাদ থাকছেন না। যদি বছরে অন্তত একশো কুড়ি দিন কাজ করে থাকেন তবে তারাও উৎসব বোনাসের টাকা পাবেন। সরকারের দাবি, এর মাধ্যমে ন্যায্যতা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করা হচ্ছে। অতীতের তুলনা করলে দেখা যাচ্ছে গত অর্থ বছরে বোনাসের অঙ্ক ছিল ছ হাজার টাকা, যোগ্যতার সীমা ছিল বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ চলতি অর্থ বছরে বোনাস বেড়েছে আটশো টাকা এবং বেতন সীমা বেড়েছে দু হাজার টাকা। ফলে আরও বেশি সংখ্যক কর্মী বোনাসের আওতায় আসবেন। শুধু সরকারি কর্মীই নয়, বিভিন্ন শ্রমিক শ্রেণীর জন্যও বোনাসের অঙ্ক বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গের চা শ্রমিকরা এবছর পাবেন কুড়ি শতাংশ পুজো বোনাস। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স ও তরাই অঞ্চলের সমস্ত চা বাগানে এই নিয়ম প্রযোজ্য হবে। নির্ধারিত তারিখ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে বোনাসের টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের ইস্পাত কারখানার শ্রমিকদের বোনাস দুশো টাকা বাড়ানো হয়েছে। আগে তারা নশো টাকা পেতেন, এখন থেকে সেই অঙ্ক বেড়ে হচ্ছে এগারোশো টাকা। উৎসব বোনাস দেওয়ার সময়সীমাও ঠিক করা হয়েছে। মুসলিম কর্মীরা ঈদ উল ফিতরের আগে টাকা পাবেন। অন্য কর্মচারীদের জন্য বোনাস পনেরো থেকে উনিশ সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হবে। সরকারের দাবি, এই সময়ে অর্থ বিতরণ কর্মচারীদের আর্থিক পরিকল্পনা সহজ করবে এবং উৎসবের আনন্দ বাড়াবে।